হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো, এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে SSC-র মাধ্যমে চাকরি বাতিল হওয়া গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা প্রদানে স্থগিতাদেশ। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে honourable justice Amrita Sinha ma'am তিনি এই SSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের কর্মীদের ভাতা প্রদান করতে সম্পূর্ণভাবে স্থগিত করে দিলেন এবং স্থগিতাদেশ দিয়ে সরাসরি নির্দেশ দিয়ে দিলেন। ইতিমধ্যেই আমরা জানি রাজ্য সরকার গ্রুপ সি কর্মীদের জন্য 25,000 টাকা এবং গ্রুপ ডি কর্মীদের জন্য 20,000 টাকা ভাতা প্রদান করার জন্য তারা স্কিম নিয়ে এসছে বা যে রুলস তৈরি করেছে, লাইভলিহুড যে স্কিম, সেই স্কিমের মধ্য দিয়ে তারা যে রুলস নিয়ে এসেছিলো সেই রুলসের উপর সম্পূর্ণভাবে স্থগিতাদেশ দিয়ে দিলেন honourable justice Amrita Sinha ma'am. তো আজ কী ঘটেছে তো বিস্তারিত চলুন আমরা জেনে নিই। তো আজ কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 14 থেকে honourable justice Amrita Sinha ma'am তিনি আজকের এই SSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা প্রদান সংক্রান্ত মামলাটি 1 নম্বর আইটেমের সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড ছিল এবং জাজমেন্টের জন্য রিজার্ভ ছিল এই মামলাটি। এর আগের বিস্তারিত শুনানি প্রক্রিয়া তিনি কমপ্লিট করে ফেলেছেন এবং শুধুমাত্র জাজমেন্ট ডেলিভার করার জন্য আজ মামলাটি লিস্টেড রাখা ছিল। তো পিটিশনারদের পক্ষ থেকে ফেরদৌস শামীম এবং অন্যদিকে সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তারা উপস্থিত ছিলেন। তো সরাসরি জাস্টিস মহাশয় আজ কোনো শুনানি করেননি, কেননা শুনানি প্রক্রিয়া ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো। তো তার ফলে আজ শুধুমাত্র জাজমেন্ট ডেলিভার করলেন। তো জাস্টিস মহাশয় সরাসরি গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের যে ভাতা প্রদান তারপরে স্থগিতাদেশ করে দিলেন এবং তিনি আগামী 26শে সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত এই স্থগিতাদেশ জারি রাখলেন এবং পরবর্তী অর্ডার না আসা পর্যন্ত এই স্থগিতাদেশ কন্টিনিউ থাকবে। এবং তিনি তার মুখ্য যে বক্তব্য তিনি যেটা রেখেছেন, তিনি যেটা বলতে চাইছেন, at this stage only for passing an interim order, অর্থাৎ এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে শুধুমাত্র একটা অন্তর্বর্তীকালীন স্টে অর্ডার দিচ্ছেন, অন্তর্বর্তীকালীন একটা অর্ডার দিচ্ছেন জাস্টিস মহাশয়। এবং তিনি মুখ্য যে বক্তব্য রেখেছেন, তিনি যেটা জানাচ্ছেন, as an interim measure the state has been restrained giving any effect or further effect till 26 September 2025 or until further order, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত পরবর্তী অর্ডার দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত স্থগিতাদেশ থাকবে। এবং তিনি জানিয়ে দিলেন এফেক্ট টিল কোন পর্যন্ত এটা এফেক্ট থাকবে এই অর্ডারটিকে 26শে সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত এফেক্ট তো রাখছেনই, তার পরবর্তীতে যতক্ষণ না পর্যন্ত পরবর্তী অর্ডার আসছে ততক্ষণ পর্যন্ত স্থগিতাদেশ থাকবে। অর্থাৎ এই মুহূর্তে রাজ্য সরকার কোনো রকমভাবে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের 20,000 টাকা বা 25,000 টাকা করে ভাতা প্রদান করতে পারবে না, সেটার উপর সম্পূর্ণভাবে স্থগিতাদেশ দিয়ে দিলেন, অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়ে দিলেন। এই মামলার পরবর্তীতে শুনানি হবে, শুনানি হওয়ার পর যদি কোনো কিছু মনে হয় সেক্ষেত্রে বিচারপতি তিনি নির্দেশ দিতে পারেন। তবে এই মামলার ক্ষেত্রে সাধারণত কোনো রকমভাবে এই ইন্টারিম স্টে অর্ডার ওঠার সম্ভাবনা খুবই কম বা ভাতা প্রদানের নির্দেশ আসবে এমনটি কিন্তু হওয়ার সম্ভাবনা কম। কেননা বিচারপতি তিনি জানিয়েছিলেন তার মুখ থেকেই পরিষ্কারভাবে বোঝা গেছে, তিনি জানিয়েছিলেন যে বাড়ি বসে বসে কীভাবে ভাতা প্রদান করা যায়, বাড়ি বসে বসে কীভাবে তারা কাজ না করে কীভাবে তাদের আপনি ভাতা প্রদান করবেন। তাদের তো সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে স্কুলে তারা যেতে পারবে না, তাহলে তাদেরকে স্কুলে না গিয়ে তাহলে তাদেরকে কীভাবে আপনি ভাতা প্রদান করবেন? তো এইখানে কিন্তু মুখ্য বিষয়বস্তুটা বেরিয়ে এসে। তো অবশেষে হাইকোর্ট থেকে 26শে সেপ্টেম্বর পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ থাকবে গ্রুপ সি কর্মীদের এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা প্রদানের ক্ষেত্রে, এবং পরবর্তী অর্ডার না আসা পর্যন্ত এটা স্থগিত থাকবে। তো আপাতত এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি পরবর্তীতে এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।